আইরে দেখাবি তুই বন্ধু রে তুই রঙিন সিনেমা, তোর ভালোবাসার মিষ্টি কথা আর বলবো না রে, তোর ভালোবাসার মিষ্টি কথা আর বলবো না। বাইরে এলাম, বাইরে থেকে বাইরে এলাম। আজকে যে কোনো একটা বুদ্ধি করে চলন রাখবো, কারণ আমি তো আর কাজ কাম করি না। ওই যে টাড়মি বুদ্ধি আছে আমার, ওই টাড়মি করে তখন চলা ধরছি, উপায় নাই তাছাড়া যাই দিয়ে পারা বিলে।
ওই সরাই, তুই আঙ্গ পাড়ার দিকে যাস কে? হ্যাঁ, তুই হইছিস চোর, তুই যদি ওদিকে যাস তাহলে মনে কর সব চুরি করে লই আয় পড়স।
কেটা কি হইছে? আচ্ছা ভাবি শোনো, তোমার একটা কথা কই আমি, তোমাকে কি আমি চুরি করছি?
কি চুরি করস নাই?
তোমাকে কোন জিনিসটা আমি নিছি?
এই সারা, তুই যে ওই দিন আঙ্গ বাগানে হ্যাঁ কলা গাছের বড় ছড়াটা নিয়ে গেছস, মনে করছস কি আমি দেখি নাই?
আজ ওটা আমি মুখের নিগে খাই, এখনো কাম নাই।
আমার নিজে চোখ দিয়ে আমি দেখছি তুই নিয়ে গেছস।
হ্যাঁ আমি নিছি তাই না? আমি শোনো, আমি চুরি টুরি যা করছি আগে করছি, বুঝছো কি? আমি এটা কিন্তু চুরি করা বাদ দিছি, বুঝো নাই?
বাদ দিস, ওই দিন তো কুশাল খেতে তুই কুশাল চুরি করছিস।
হ্যাঁ হ্যাঁ কুশাল চুরি করছি।
তুই ওদিকে যাইতে পারবি না, যা ওদিকে যা।
আসলে ভাবি তুমি অতিরিক্ত কথা কও, বুঝছো? যদি বেশি কথা কও তুমি, দেখছো কি, দেখছো কি এটা? হ্যাঁ বেশি কথাগুলি কল গাছ কাদের মধ্যে না ছাইড়া তুমি একবারে, বুঝো নাই?
কি এটা ঘাস খেত? তোমারে আমি ছাইরা দিমু, চিল্লাই এলাকার মানুষ একখানে করে এলাম, চিনো আমারে? চোর কোন আনে?
এবারে ছিলাম এ পাড়ায় কেতা আছে, আমার দরকার আছে, বুঝছো কি? আমি এ পাড়ায় 100 বার যাবো, একটা কথা কহবা না কই দিলাম আমি।
তুই ওদিকে যাইতে পারবি না, তুই ওদিকে যা, যা ওই পাড়ায় যা, এই পাড়ায় যাইতে পারবি।
কপি বেশি বুঝলি কোন নিয়ে যাবো, বেশি বুঝলি কোন নিয়ে যাবো।
আমি কিন্তু চিল্লামু।
হ্যাঁ ভালো লাগে না তাই না? ভালো লাগে না ভালোভাবে কই। হ্যাঁ আসল জানি কোন কার এই পাড়া বেলা যাবো আমি, আমার যা খুশি, আমার যা খুশি আমি তাই করবো, বুঝো নাই?
কি কি ভালো লাগবো দেখিস, যদি আঙ্গ বাড়ির অমিল যাস তাহলে তোর কিন্তু খবর আছে। শেষরা চোর কোন আনের।
না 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 না।
এই দাঁড়া, এই আমার কুকুরের বাচ্চা কো, এই চোর, আমার কুকুরের বাচ্চা কো, আঙ্গো মেয়ারা যাবি না তুই চোর।
কেন আছো? আমার দেখছস কি?
হ্যাঁ আমি তো আর আমার গো কুকুরের বাচ্চা তোর হাতে দেখছি, আর পাইলাম না তোরে, যদি তোরা হাততাম তোর ছাগনি রাডি ভাঙতাম।
কবে দেখছস? হ্যাঁ কার তুই দেখছস?
তোর আচ্ছা চোর।
তুই বাচ্চা, তুই দেখছস আমারে?
হ্যাঁ আমি নিজে চোখে দেখছি।
তোর বাচ্চা নিছিস আমার দেখছস?
হ্যাঁ ধরবে রে, এত তোরে তোরা হলাম না।
কবে দেখছস তুই? হ্যাঁ আমি আগে চুরি করছি, চুরি করি আমি।
এই কলা স্যার,
কার? তুই যে কথা কইছস আমারে, তুই আমার চোর কইছস?
তুই চোর নাকি?
তুই আমারে চোর কইছস তুই?
তুই আঙ্গ বাড়ি লম্বি যাও না, আমার কুকুর বাচ্চা রাই গেছে গা।
আড়াই গেছে গা।
হ্যাঁ এই চোর, হ্যাঁ কি করবি?
তোর আজকে শিক্ষা দেব আজকে। তোর শিক্ষা না দে আজকে। তোর শিক্ষা
এই দেখ দেখ একটা বাড়ি মারবো চোর।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, তুই আমারে, ওরে বাবা, আমারে চোর করছ না?
আরে।
হ্যাঁ বাবা, ওরে গেলি গা তুই। হ্যাঁ ওই কোন চোরের চোর করবার আছে? হ্যাঁ তুই যদি চোরের চোর করস, হে চোরের কিরকম রাগ করে তুই জানস? হ্যাঁ আমার মনটা করে তোর মাইরা হলে একবারে। ফাজিল জানি কোন গা। তোকে বাইতে যাওয়ার চাইছিলাম না, যাবার চাইছিলাম না, আজকে আমি যাবো। কিচ্ছু তোমরা কি মনে করস? হ্যাঁ তোকে বাড়িতে যা আছে সব চুরি করবো, বুঝোস নাই? ফাজিল জানি কোন গা।
হায় হায়, আজকে আকাশের অবস্থা খারাপ। বৃষ্টি আগে আহনের আগে যদি একটা মোড়া ভাঙ্গা হারি তত আইগে থাকবো। আর আইলাম না, সেই সকালে যদি আইতাম ওদের আলসামি করলাম বাড়তে বইবে।
কোন দাসে উইরা কিসে
এই খারাপ কম যাস আজকে আবার?
আমি বাজারে গেতাছি,
তা বাজার আঙ্গ বাড়ি মুখে আর হন আমার গাছে যে ভাঙ্গে থুইছিলাম খেতে, গাছে নিয়ে ব্যস্ত
আমি মতো ঘুরে যাম বাজারে। কি? হ্যাঁ হ্যাঁ, আমি বেচমু খাই।
তুই ছাড়া কেন আছে এই এলাকায়? হ্যাঁ, তা তুই বেশি কে
হ্যাঁ বেচছি, কি হইছে তাই? আমি 112 বছর তুই কি করাবি?
কস কে? তুই যে আমার গাছে 100 বার বেশি, তুই এই পাহাড়টা পাইলি কোনে?
তুই আমার কি করাবি? তুই আমার কিচ্ছুই করাবি না, বুঝছ নাই?
হ্যাঁ, কিছু করে হম না।
কিচ্ছু করাবি না। না হ্যাঁ হ্যাঁ, আমি দেখবার নিকে চাই।
দেখ করছাস, দেখ করছাস তুই? হ্যাঁ, দেখ করছাস তুই, দেখ করছাস।
হ্যাঁ দেখবার চাই, আমি দেখবার চাই। তুই কি করবি? তুই কি করবি? তুই কি করবি?
বাবা রে, ও বাবা
তুই কি করবি? তুই কি করবি? তুই আমার কি করাবি? তুই আমার কি করাবি? হ্যাঁ, তুই বেশি বুঝাস, বেশি বুঝাস তুই।
বাবা বাবা,
হ্যাঁ, ঠ্যাংটা এক কাঁচা দিলে খাবার বুঝাস নাই? পাড়াতে তুমি বলে খাবার।
বাবা, দেখছ কি টাউটের টাউট, আমার গাছ চুরি করে নিয়ে বেসো, আবার কয় আমি তুই আমার কি করা হবি?
কোন একটা জায়গায় শান্তি পাইলাম না, কোন একটা জায়গায়।
এই আইসো, তুই যে আমাকে বাড়িতে ওই দিন যায় কইলি যে আপনাকে বাড়ির কবিতার গলা তো কত সুন্দর, আতে আতে দেখবার যাই যে চুরি করে নিয়ে আইছস, ওটা কি বুঝছ না? হাজিল ছাড়া চোর ছাড়া চোর জানি কোন কাটি আঙ্গ বাড়ির কবিতা না গায় চুরি করে নিয়ে আইছস, গলার মধ্যে থাপ্পড় মারা উচিত হাজিল ছাড়া।
তুই ছেলে খাবার দিলে পারে?
হ্যাঁ
আই শালি, শালি তুই আমার খাবার দিলি?
শালি কইতাছে।
শালি তুই মানুষ চিনস? তুই মানুষ চিনস? ওই শালি খারাপ হইল, ওই শালি শালি খারাপ। কোন যাস তুই? কোন যাস তুই?
আলমগীর আমার তুই মাফ করে দে, আমার কিছু কইস না, আমার কিছু কইস না, আমার কিছু কইস না।
তোরা মাফ করে দেবো। তাহলে তোরা হালাম না। তুই আমারই গায়ে হাত দেস, তোর কত বড় সাহস, তোরে ধরলি আজকে। তোরা যে কি করতাম তুই নিজেও জানোস না। মেজাজটা খারাপ হবো না কইছে না তুই চুরি করে মাইসে, তারপরে ওখানে হে আমার দুর্নাম হয়। ওই যে মনে করলেন যাকে চুরি করছি হে নাম তো হনো ডাক নাই। তবে শুনেন, আপনারা চুরি করবেন না, কাম করে খাবেন। একবার যদি চুরি করেন তারপরে যদি ভালো হয়ে যান গে, তারপরে মাইসে চুরি করে।